একশো বিশ ওয়াট সিক্স এম্পিয়ার সিলিকন কেবলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা। এটা আপনার fast charging কেবল। এটা আমাদের কাছে আছে টু বাই থ্রি, তারপর লেগা টু বাই টু, তারপর one by three, one by one, two by two, সব মডেলই আমাদের কাছে আছে। এটা একশো আশি ডিগ্রি পর্যন্ত আপনার কেবল আপনারা বেঁকাতারা করতে পারবেন, নষ্ট হবে না। এটা ওয়াটারপ্রুফ। এটা যখনই আপনি ইনপুট পাওয়ার দিবেন এখানেও আপনার এলইডি জ্বলবে, প্লাস আপনার এখানেও এলইডি জ্বলবে। এটা স্টিল মেটাল বডি, খুবই হেভি একটা আপনার কেবল। আপনার এটাতে যে কোনো ফোন খুব দ্রুত fast charging করতে পারবেন। এটাতে আমাদের কাছে অ্যাভেলেবেল সব পুরেরই আছে। আপনাদের যদি কারো লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, বা আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের লোকেশন mirpur এক cooperative market, third floor, উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. আমরা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।